বিবেচিত করবেন। এবং সময় সংকীর্ণ, আমি।
ধন্যবাদ সবাইকে।
একবার গেছে একাত্তর, তারপরে গেছে এরশাদের আমলে মনে আছে আপনাদের বিশাল আন্দোলন, তারপরে এরকম করে কথা ছিল, তা সেটা হয়নি। ভাষা আন্দোলনের সময় একবার হয়েছে। আমরা তো আন্দোলন কম করিনি, জীবন কম দেয়নি, রক্ত কম দেয়নি, তারপরেও আমাদের কাছে মুক্তি আসলো না। কেন? কারণ আমরা আমাদের নেতৃত্ব ঠিক মতো তৈরি করতে পারিনি, আমরা আমাদের নেতৃত্ব ঠিক মতো পছন্দ করতে পারিনি। আজও আমি একই কথা বলি, সামনে আবার আসছে। এখন যে সরকার আছে সেটা তো অন্তর্বর্তী সরকার, এই সরকার কতদিন থাকবে জানি না। অন্তর্বর্তী সরকার মানে কি? এক সরকার থেকে আরেক সরকারে যেতে যত সময় লাগে, এই সময়টার মধ্যে কাজে সরকার। তো আরেকটা সরকার যখন আসবে, দেড় বছর পরে নির্বাচন যদি হয়, তাহলে এই সরকারের আয়ু দেড় বছর। দেড় বছর পরে যে সরকারটা আসবে সে পাঁচ বছর থাকবে, তাই তো? তার মানে আমরা বলি ওই সরকারটা ভালো আসবে। এই সরকারে যারা এসছেন তারা ভালো মানুষ, ডক্টর ইউনূস বিরাট মানুষ। ডক্টর ইউনূসের সাথে যারা যারা আছেন তারা কিন্তু এই শেখ হাসিনা বা অন্যান্যদের নাম আমি বলছি না বিভিন্ন কারণে, আপনারা বুঝে নেবেন, তাদের মতো নয়, তাদের নামে চুরির অভিযোগ দেয়। তারা লুটেরা না, তারা মিথ্যুক নয়, তারা প্রতারক নয়, তারা নিজের নিজের জায়গায় সফল, এরা ভালো মানুষ বলে পরিচিত। কিন্তু তারপরেও চালের দাম তো কমে না, জিনিসের দাম তো কমেনি, রাস্তাঘাটে জ্যাম তো কমে না। বগুড়াতে যে জ্যাম দেখলাম মনে হলো ঢাকা তো এখন বগুড়ার কাছে হেরে যাবে কয়েকদিন পরে। তো এই বগুড়ার পরিবর্তন হয় না, ঢাকার পরিবর্তন হয় না, খুলনার পরিবর্তন হয় না, কোনো জায়গার কোনো পরিবর্তন হচ্ছে না। চার মাস তো গেছে তাদের। আজকে এই সরকারের বয়স কত? চার মাস চার দিন। চার মাস চার দিন, ভুল বলিনি তো? চার মাস চার দিনে এই সরকার আবার বলি, পুলিশ ঠিক হয়েছে, ভালো হয়েছে, ব্যুরোক্রেসি ঠিক হয়েছে, প্রশাসন ঠিক হয়েছে, ডিসি অফিসে, অফিস যত জায়গাতে যান ঘুষ এখনো চলে না, টুকটাক এগুলো আমরা জানি না, তা যদি মনে করেন তাহলে ভুল করছেন। দেখছি তো বাংলাদেশের মানুষ যাচ্ছে, একটা পুলিশ অফিসার থানার মধ্যে গেলে ওই থানার অফিসার ওসি থাক যেই থাক ভালো করে তাকাই না, তারপরে যদি তাকায় কি দরকার, অবশ্য গিয়ে দেখতে পারেন যে ওসির জায়গায় অন্য কোনো নতুন শেখ বসে আছে, এরকম থাকে নাকি? তারা অন্য করে গায়ে আসলে এদিকে কি দরকার? আরে ভাই, আমি একই সরলাম কি বিকে বসাবার জন্য? আমি এক চোর বদলে আরেক চোরকে বসাবার জন্য কাজ করেছি? আমি লড়াই করেছি চুরি বন্ধ করতে, আমি লড়াই করেছি আমার অবস্থা বদলাতে, আমি দেশটা ভালো বানাতে চাই, ভালো হয়ে যাও সবাই। আমি এই জন্যই বলি, এই যে সরকারটা, এই সরকার এই কাজগুলো করতে পারেনি, রাজনীতি তো কোনোদিন করেনি। আগে খুব বলতো রাজনীতি করে ভাই, ভালো মানুষরা কি রাজনীতি করে? এখন সবাই বলছে একটা ভালো রাজনৈতিক সরকার যদি হতো তাহলে তারা চালাতে পারতো, পারে না লোকে। কেন? যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়। এই চার মাস চার দিনে কি সংস্কার হয়েছে বলেন তো?
আমরা সংস্কারের কথা যদি বলেন, তো সংস্কার মানে কি? এই বিল্ডিংটা ভেঙে যদি এখানে বিশতলা খুবই ভালো একটা দালান করি, তাহলে একটা ভালো সংস্কার হচ্ছে বলবো তো? কিন্তু বললেই তো আর হলো না, এখনই কি করতে পারবো? আমি যদি বলি আগামীকালকেই বাংলাদেশকে সোনার বাংলা হয়ে যাক, চাইলেই তো হবে না, ধীরে ধীরে হতে হবে। অতএব আমরা বলছি এই সরকার বাংলাদেশকে বদলে দেবে সোনা দিয়ে রূপা দিয়ে, তা বলছি না কিন্তু আমরা আমরা প্রধানত মনে করেছি শেখ হাসিনার সরকার ভোটকে কেড়ে নিয়েছিল, ভোট খেয়ে ফেলেছিল, গণতন্ত্র ছিল না, গুপ্ত হত্যা ছিল, গোপনে হত্যা ছিল, উধাও করে নিয়ে যাচ্ছিল। এবং আপনারা জানেন সারা দেশব্যাপী কি কি অনাচার অত্যাচারী সরকার করেছে। দুই বছর সময় লাগে, তখন আমরা বলছি এই দুই বছরে যদি আপনি দেশের জনগণের ওষুধপত্র চিকিৎসার ব্যবস্থা করতে পারেন, করেন, সেই সংস্কার করেন, আমরা সমর্থন করব। মানুষের অর্থনৈতিক অবস্থা বদলাতে পারেন, করেন, সেই সংস্কার সমর্থন করব। মানুষের অবস্থা, দেশের অবস্থা বদলানোর জন্য এই দুই বছর যা করবেন সবই সমর্থন করব। আজ পর্যন্ত এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে এমন কোন সরকার এসেছে কি যাকে সব দল মিলে সমর্থন করেছে? আমরা সবাই সমর্থন করছি তাকে। মাঝে মাঝে ওনারা ভুল বুঝে আমাদেরকে বলেন, আপনারা তো আমাদের বেশি সমালোচনা করেন। আরে ভাই, সমালোচনা করি কি? আপনার রাস্তায় ডান দিয়ে হাঁটার কথা, আপনি বাঁয়ে দিয়ে হেঁটে যাচ্ছেন। আমি যদি বলি আপনি বোকা নাকি, বাঁয়ে দিয়ে হাঁটেন কেন? তা আপনি বোকা বলেন কেন আমাকে? আপনি তো চালাক লোক। আরে ভাই, চালাক হলে তো আপনি ডাইনেই হাঁটতেন, আপনি তো পারছেন না, আপনি এখন সেরকম করে কিছু পারেননি, সেইটুকু বলছি। আপনাদেরকে বলছি না কালকেই ভোট দিয়ে পরশু দিন গদি থেকে চলে যান। যদি কেউ বলে তারা ভুল করছে, আমরা ওই রকম কথা বলি না। কিন্তু কোনো একজন উপদেষ্টা, কোনো একজন দায়িত্বশীল লোক বক্তৃতা করে দেবে, রাজনৈতিক দলগুলো আমাদেরকে ঠিক মতো কাজ করতে দিচ্ছে না, তারা তো আপনাদের কাজের রুকোয়াট হচ্ছে না। রেকর্ড বোঝেন তো, বাধা তো দিচ্ছে না। আমরা কোথাও তাদেরকে বাধা দিয়েছি, আপনি চালের দাম কমাতে পারেন না, সিন্ডিকেট ভাঙতে পারেন না। সিন্ডিকেটগুলো ইচ্ছা মতো জিনিসের দাম বাড়ায়, ইচ্ছা মতো কমায় না, যা যা করে সেগুলো তাই করছে। এই কারণে আমরা বলছি এই ভোটটা ঠিক মতো করবার জন্য কি লাগবে? ভালো একটা পুলিশ বাহিনী লাগবে, ভালো একটা ব্যুরোক্রেসি লাগবে বা আমলাতন্ত্র লাগবে, ভালো একটা নির্বাচন কমিশন লাগবে। এই তিনটা কাজ করেন, পুলিশ ভালো হয়েছে কিছু আপনারা জানেন। আরে ভাই, আপনারা তো হ্যাঁ বলবেন বলে চুপ করেছিলাম মনে হলো আমার। আমি বলছি পুলিশ বদলাতে হবে। দেশ দেশ যদি ভালো করতে চান তাহলে পুলিশ বদলাতে হবে। পুলিশের ঘরে কার ঘরে কয়টা বাপ আছে যে জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করবে? পুলিশের সঙ্গে যখন আমরা কথা বলবো।